আমরা আজকে ছাত্র জনতা একত্র হয়েছি, সাবেক ছাত্র মিলে। আমি বাসাইলে হামিদা বিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম। আমাদের প্রাণের দাবি, এই কলেজটি 1985 সালে আলহাজ এমদাদ আলী খান প্রতিষ্ঠা করে বাসাইলের আপামর জনসাধারণ যখন তাকে ধরে যে বাসাইলে একটি শিক্ষা প্রতিষ্ঠান নাই, তাকে বাসাইলে একটি কলেজ করে দিত। সেই সময় ছিল সাবেক উপজেলা চেয়ারম্যান শীষ মিয়া সাহেব, আমিয়া সাবেক চেয়ারম্যান, ওনারা ছিল। ওনারা বাসাইলবাসী যখন একমত হয়ে ধরে বাসাইলে একটি কলেজ, তখন তিনি রাজি হয়ে এই বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি একটি কলেজ স্থাপন করে। সেই কলেজে এই সালের তখন সাহেব এবং বাসাইল আওয়ামী লীগের দুশারি মিলে এই টাঙ্গাইল রুবেয়া স্কুল আছে, রুবেয়া হাই স্কুল আছে, বা ছাতা জামে মসজিদ করেছে, এরকম স্কুল মাদ্রাসা করেছে। তাই আমরা বাসাইলবাসী মাধ্যম এবং উপনির্বাহী আমরা জানাবো, অনবিলম্বে আগামী এক মাস মধ্যে এই কলেজের নাম পরিবর্তন করে করতে হবে। তা না হয় আজ ছাত্র এসেছে, আমরা প্রাক্তন ছাত্ররা এসেছি, আগামী দিনে আমরা বাসাইলের প্রত্যেকটা মানুষকে নিয়ে রাজপথে এই আন্দোলনে নাম বর্তন করে এই আশা করে আমি আমার কথা শেষ। সালাম আলাইকুম।
স্যারেরা কোনো কিছু করবেন না। স্যারেরা একটু সাইড, এক সাইড করো, এক সাইড করো।
আমাদের দাবি, আমাদের দাবি।
নাম পরিবর্তন করার জন্য জোর দাবি জানাচ্ছি। বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা বাসাইলের কৃতি সন্তান আলহাজ এমদাদ আলী খান সাহেব বাসাইলের সুনামধন্য ব্যক্তি। আমরা বাসী দিনের আকাঙ্ক্ষার বাসাইল হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় ওনার মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করেছিলাম বাসাইলের সর্বস্তরের মানুষের সহযোগিতায়। বিগত সরকার এবং বিগত এর শিক্ষা প্রতিষ্ঠান ডিগ্রি মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল সাহেব ছিলেন, দুরভিসন্ধে তার নামটা অন্যায়ভাবে বদল করা হয়, পরিবর্তন করা হয়। আমি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান হিসাবে আমি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের নাম প্রতিস্থাপন করার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রিয় বাসাইলবাসী, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সুধীজন, ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক প্রফেসর আব্দুল ওদুদ খানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় বাসাইলবাসীর অত্যন্ত বাসাইলবাসীর দাবির ফসল। 1985 সালে বাসাইলের কৃতি সন্তান দানবীর এমদাদ আলী খান সাহেবের সদিচ্ছায় তার কষ্টার্জিত অর্থের বিনিময়ে বাসাইলবাসীর সহযোগিতায় আমরা এই প্রতিষ্ঠানটি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়েছিল। গত সরকারের আমলে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় এমদাদ সাহেব এবং তার পত্নী হামিদা বেগমের নামে প্রতিষ্ঠিত হয়েছিল। বিগত সরকারের স্বৈরাচারী ব্যবসায়ী তিনি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি যাতে করে উচ্চ শিক্ষা মানুষের বিনিময়ে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় বর্তমানে বাসাইল কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কাজে নামটা বাসাইল এমদাদ হামিদা মহাবিদ্যালয়কে নামটা প্রতিষ্ঠা করার জন্য।